Mountain building, অর্থাৎ পৃথিবীর পর্বত সৃষ্টির ব্যাখ্যা আমরা এখান থেকে পাবো। So what is mountain building? Mountain building বলতে দেখানো হচ্ছে কি যে large landform that stretches above the surrounding land, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট জায়গায় অল্প ভূভাগের মধ্যে বিস্তৃত ভূভাগ অল্প সময়ের মধ্যে ক্লাব আপ হলে সেটা হচ্ছে মাউন্টেন। লিমিটেড এরিয়ায় mountain are formed through tectonic forces or volcanism. এই দুটো ফোর্সের ফলেই বেসিক্যালি আমরা মাউন্টেন দেখতে পাই, অর্থাৎ টেকটনিক ফোর্স এবং ভলকানিজম। এই দু ছাড়া আমরা বেসিক্যালি 300 মিটারের অ্যাবাভ কোনো টোপোগ্রাফি তৈরি হলেই তাকে আমরা মাউন্টেন বলে থাকি। মাউন্টেন ফরমেশনের ক্ষেত্রে যে পদ্ধতিগুলো কাজ করে তার মধ্যে একটা পদ্ধতির নাম হচ্ছে অরোজিনি এবং আরেকটা পদ্ধতির নাম হচ্ছে যেটাকে আমরা অরোজেনেসিস বলে থাকি, আরেকটা হচ্ছে এপিরোজেনেসিস। তো অরোজিনি মানে কি? অরোজিনিটার অ্যাকচুয়ালি মানে হচ্ছে it refers to forces and event leading to a large structural deformation of the earth lithosphere, crust and uppermost mantle to the engagement of tectonic plate. অর্থাৎ টেকটনিক প্লেটের এঙ্গেজমেন্টের ফলে যে ভূমিরূপ তৈরি হয়, অর্থাৎ একে বলা হয় বাংলায় মহিভাবক। অরোজিনির বাংলা হচ্ছে কি? মহিভাবক। অর্থাৎ যদি কোনো জায়গার ভূমিরূপ কন্টিনেন্টাল ফোর্সের ফলে, প্লেটের মুভমেন্টের ফলে আপ ডাউন হয়, সেটা হচ্ছে মহিভাবক কন্ডিশন। বুঝতে পারছিস তো? তাহলে এই টেকটনিক ফোর্স আমাদের কন্টিনেন্টাল শিল্ড তৈরি করতে পারে, অর্থাৎ মহাদেশীয় শিরা বা শৈলশিরা যেটাকে বলা হয়, যেখানে ওল্ড মাউন্টেন রয়েছে which are completely worn away and extinct, অর্থাৎ ফ্ল্যাট রিজিয়ন ফরমেশন করছে, সেই ধরনের শিল্ডও কিন্তু মাউন্টেন ফরমেশনের ক্ষেত্রে দায়ী ছিল। অর্থাৎ প্রাচীন যে শিলাগুলো সেগুলোও কিন্তু mountain as concept by continental shield. যেরকম আমাদের এরকম কন্টিনেন্টাল শিল্ড কর্ডিলেরা হিসেবে প্রচুর রয়েছে। এছাড়া আইসোস্ট্যাটিক অ্যাডজাস্টমেন্টে আমাদের মাউন্টেন হতে পারে, যেরকম মাউন্টেন রেঞ্জ ইরোশন একদম হয়ে যাচ্ছে, কি হচ্ছে, একটা মাউন্টেন রেঞ্জ আছে, ইরোশনের ফলে ধীরে ধীরে মাউন্টেন রেমন্যান্টে পরিণত হচ্ছে। যেমন মনে করা হয় আরাবল্লী একসময় পৃথিবীর সবথেকে উচ্চতম পর্বত ছিল মনে করা হয়, ধীরে ধীরে ইরোশনের ফলে আজকে একদম সমতল, প্রায় একটু ছোট ছোট কয়েকটা ভূমিরূপ তার মধ্যে রয়েছে। রাজস্থানকে পূর্ব এবং পশ্চিমে ভাগ করেছে। এই ঘটনাগুলো আমরা জানতে পারছি। তো অ্যাকচুয়ালি কি হয় যে আইসোস্ট্যাটিক অ্যাডজাস্টমেন্টে তাতে বলা হয় অ্যাকর্ডিং টু এরি যে যেটুকু দেখা যাচ্ছে তার 9 ভাগের বেশি পৃথিবীর অভ্যন্তরে রয়েছে, এবং সেটা নিয়ে অনেক ঘটনা রয়েছে। তো মাউন্টেনকে আমরা যদি দেখি তাহলে টাইপস অফ মাউন্টেন যদি লক্ষ্য করা যায় তাহলে আমরা ভলকানিক মাউন্টেন পৃথিবীতে দেখতে পাই। কি কি মাউন্টেন পাই? ভলকানিক মাউন্টেন পাচ্ছি, অর্থাৎ আগ্নেয় পর্বত। ফল্ট ব্লক মাউন্টেন, অর্থাৎ একটু আগে বললাম যে চ্যুতি বা এই ধরনের কিছুর ফলে যদি কন্টেকটনিক অ্যাক্টিভিটি হয়, সেখানে ফল্ট ব্লক মাউন্টেন হচ্ছে, ফোল্ড মাউন্টেন হচ্ছে, এটাও এক ধরনের টেকটনিক পার্ট। নেক্সট হচ্ছে আপলিফটেড অর আপওয়ার্ড মাউন্টেন বা ডোম মাউন্টেন, এটাও কিন্তু টেকটনিক অ্যাক্টিভিটিতে তৈরি হচ্ছে, কিন্তু এগুলো সব আলাদা আলাদা। নন বাউন্ডারি মাউন্টেন, যেগুলো কোনো বাউন্ডারি ফরমেশন নেই এবং সবকটা মাউন্টেনই একটা ফরমেশনে শেষে এসে দাঁড়াতে পারে, that is residual mountain বা ক্ষয়জাত পর্বত। তাহলে এত রকমের মাউন্টেন কিন্তু দেখতে পাবো, কিন্তু তোরা মাধ্যমিকের পরীক্ষায় দিতে গেলে তিন ধরনের মাউন্টেন পাবি। দেখবি আগ্নেয় পর্বত মানে ভলকানিক মাউন্টেন, তারপরে হচ্ছে স্তূপ পর্বত,
হুম।
স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত, আর হচ্ছে এই তিনের রূপভেদ, মানে তিনটেই আসতে পারে যেটা, সেটা হচ্ছে ক্ষয়জাত পর্বত।
ভঙ্গিল আর ক্ষয়জাত।
টোটাল চার ধরনের পর্বতের বৈশিষ্ট্য নিয়ে বইতে লেখা রয়েছে, মাধ্যমিকের বইতে। তাহলে এটাকেই কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তাহলে চার ধরনের বাদ দিয়েও আমরা এখানে দেখো স্তূপ পর্বত আমরা ফল্ট ব্লক মাউন্টেন বলছি, নন বাউন্ডারি মাউন্টেন বলছি একটা নতুন ধরনের, uplifted upward mountain, dome mountain বলছি, এগুলো উপর ক্লাসের পড়াশোনা, সেই কারণে তোমরা ওইটাকে কিন্তু বেশি গুরুত্ব দেবে, এটা যেন মাথায় থাকে, আমি কিন্তু বলে দিলাম। ওকে, তাহলে ভলকানিক মাউন্টেন কত রকমের হচ্ছে? একটা হচ্ছে শিল্ড মাউন্টেন, শিল্ড ভলকানো, আরেকটা হচ্ছে composite or strato volcano. Shield volcano আমি অলরেডি বলেছি, যেখানে কি হচ্ছে যে একটা ভলকানিক আইল্যান্ড যেখানে ফরমেশন নিচ্ছে, দুটো ওশিয়ান রিজ যেখানে মিট করছে, একটা ওশিয়ান ওশিয়ানের মধ্যে দেখো এরকম অনেক আইল্যান্ড আর্ক ফরমেশন নেয়, সেখানে কি হচ্ছে ওই ভেতর থেকে লাভা ম্যাগমা বেরিয়ে এসে এরকম ছোট ছোট আগ্নেয় দ্বীপ তৈরি, যেমন আমাদের বলা যেতে পারে যে আন্দামান, সেটা কিন্তু এই ধরনের ইয়ের মধ্যে তৈরি হয়েছে, মহাসাগর, হ্যাঁ ব্যারেন, এগুলো কিন্তু সব ভলকানিক আইল্যান্ড। শিল্ড ভলক্যানোটা কিরকম? শিল্ড ভলক্যানো হচ্ছে হান্ড্রেড অফ মাইলস যদি আমরা শিল্ড রিজিয়ন দেখতে পাই, সেখানে কি হচ্ছে হান্ড্রেড অফ মাইলস রিজিয়নে দেখা যাচ্ছে যে slow slope consist of frozen lava যদি হার্ডেন হয়ে যায়, shield volcano almost always have large crater, বড় ক্রেটার রিজিয়ন জুড়ে একটা বিস্তৃত অঞ্চল মালভূমির মতো এরকম শিল্ড মালভূমি ফরমেশন নেয় এবং বড় একটা ক্রেটার ফরমেশন থাকে, সেটা হচ্ছে আমাদের শিল্ড, বেসিক্যালি আম্লিক লাভাগুলোতেই শিল্ড ভলক্যানো দেখা যায়। কম্পোজিট ভলক্যানো আমি একটু আগে বলেছি, কম্পোজিট ভলক্যানো হচ্ছে কি যেখানে স্ট্রাটো ভলক্যানো এবং শিল্ড ভলক্যানো উভয়ের মিশ্রণ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের কম্পোজিট ভলক্যানোর মধ্যে পড়ছে। স্যান্ড আর গ্র্যাভেল এই ধরনের ভলকানিক স্টিপ রাইজিং ক্যারেক্টার 33 থেকে 40 ডিগ্রি ক্যারেক্টার তৈরি করছে composite volcano. Most volcano form along plate boundary, plate boundary বরাবর যে ভলক্যানো গুলো দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে Less common, forming other hotspot far from plate boundary, plate boundary বা দূর থেকে যে হটস্পট রিজিয়ন গুলো আমরা দেখতে পাই, যেমন এটা কি Ring of Fire, Pacific Ring of Fire, সেখানে কিন্তু আমরা এরকম প্যাসিফিক ওশিয়ানের মধ্যে প্রচুর পরিমাণে ভলকানিক বাউন্ডারি বরাবর আমরা এরকম পর্বতগুলোকেও ছোট ছোট আর্কিপেলাগো হিসেবে দেখতে পাচ্ছি। দেখো এখানে প্রচুর আর্কিপেলাগো রয়েছে। জাপান এরকম একটা আইল্যান্ড, আর জাপান ট্রেঞ্চ এরকম একটা জায়গা যেখানে এই ভূমিরূপগুলো দেখা যায়। ওশিয়ান কন্টিনেন্ট কনভার্জেন্সের ফলে প্রচুর ভূমিরূপ আমরা দেখতে পাই, যেরকম আমরা অলরেডি পড়েছি যে ওশিয়ান কন্টিনেন্টের মিলনে আমাদের অ্যান্ডিজ মাউন্টেন, তাই না, আমরা পড়ে এসেছি, সেটাও হচ্ছে। নেক্সট হচ্ছে দেখো ফোল্ড মাউন্টেন। ফোল্ড মাউন্টেন কি, দুটো কন্টিনেন্ট যখন পাশাপাশি মুভ করছে তখন মাঝখানের যে পলি থাকে সেই পলিতে ভাঁজ পড়ে গিয়ে এই ধরনের ফোল্ড মাউন্টেন ফর্মেশন নিচ্ছে, এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফোল্ড মাউন্টেন আমাদের হিমালয় পর্বত একটা বড় ফোল্ড মাউন্টেন। দেখো এখানে প্রচুর আমরা ফোল্ড পড়ার সময় এই ধরনের ছবি কিন্তু অলরেডি দেখেছি। ফোল্ড মাউন্টেন কনভার্জেন্স কি হচ্ছে, একটা কন্টিনেন্ট আর একটা কন্টিনেন্টাল ক্রাস্টের মধ্যে যাচ্ছে, যেখানে পলি একের উপর উঠে আমরা এই কনভার্জেন্স দেখতে পাচ্ছি। অ্যান্টিক্লাইন, সিনক্লাইন, অ্যান্টিক্লাইন এগুলো ফোল্ডের ক্ষেত্রে আমরা বলেছি যে অ্যান্টিক্লাইন বারবার এরকম ভাঁজ খাচ্ছে এবং তার ফলে ইয়াং ফোল্ড মাউন্টেন পৃথিবীর যেগুলো রয়েছে সেগুলো একটু দেখে নাও, সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। যেমন Rockies of North America, Andes of South America, Alps in Europe, Himalaya in Asia. কোনটা কোন জায়গার অবশ্যই কিন্তু মাথায় রাখো। কোথায় আবার বলছি, রকি নর্থ আমেরিকা, অ্যান্ডিজ হচ্ছে সাউথ আমেরিকা, আলপস ইউরোপ এবং হিমালয় হচ্ছে এশিয়া। পৃথিবীর এগুলোই হচ্ছে ইয়াংগেস্ট মাউন্টেন ফরমেশন। এবার দেখা যাক যে কিভাবে ফরমেশন নিচ্ছে। দেখো প্রথমে একদম সমতল ভূমি, সেকেন্ড স্টেজে দেখো একটা কম্প্রেশনাল ফোর্স আসছে দুপাশ থেকে, কম্প্রেশনাল ফোর্সের ফলে অ্যান্টিক্লাইন এবং সিনক্লাইন ফরমেশন নিচ্ছে এবং ধীরে ধীরে সেখানে একটা কন্ডিউট তৈরি হয়ে ভূমিভাগ এরকম ন্যাপ ফরমেশনে তৈরি হয়ে মাউন্টেন বিল্ড করছে। এরপরে যে মাউন্টেনটা আসছে that is fault block mountain, যাকে আমরা চ্যুতি ভূমিরূপ বলে থাকি বা চ্যুতি মাউন্টেন বা চ্যুতি পর্বত বলে থাকি, যেটাকে আমরা গ্রস্ত উপত্যকা দিয়ে অনেক সময় পড়ি, আমরা সংস্র উপত্যকা দিয়ে পড়ি, আমরা চ্যুতি পর্বত হিসেবে পড়ি, আমরা ভাত পর্বত, ভঙ্গিল পর্বতের পরে যে পর্বতটার নাম বলতে পারি সেটার নামই হচ্ছে এই fault block mountain. Large scale normal fault associated with structure called fault block mountain, যেখানে বিভৎস বিস্তৃত অঞ্চল জুড়ে এই অঞ্চল তৈরি হতে পারে। Fault block mountain are from large block crust are uplifted and tilted along the normal fault, অর্থাৎ নর্মাল ফল্ট বাউন্ডারিতেই, অর্থাৎ দুটো অংশের মধ্যবর্তী অংশ কোনোটা এরকম নিচে নেমে গেল বা উপরে উঠে গেল, তার ফলেই কিন্তু আমরা এরকম গ্র্যাবেন বা হোস্ট এগুলো দেখতে পাই, তাই না? তাহলে হ্যাঁ, যেগুলো স্তূপ পর্বত নামে পরিচিত। তাহলে grabens are formed by the downward displacement. তাহলে গ্র্যাবেন মানে কি, যে মিডিলের অংশটা যদি নিচে নেমে যায় তখন তাকে বলবো গ্র্যাবেন। আর হোস্ট হচ্ছে যেটা আপলিফট হচ্ছে, অর্থাৎ দুটো শিলার মধ্যবর্তী অংশ, শিলার অংশ এটা দাঁড়িয়েই রয়েছে, একটা নিচে নেমে গেল, সেটা হচ্ছে আমাদের গ্র্যাবেন। যদি এটা উপরে উঠে যায় বা এই দুটো নিচে নেমে যায়, মিডিলটা উপরে উঠে যায়, তাহলে হচ্ছে আমরা হোস্ট দেখতে পাবো। তাহলে হোস্ট এবং গ্র্যাবেন দুটো কিন্তু আলাদা জিনিস, এটা যেন মাথায় থাকে। ওকে, তাহলে ফল্ট ব্লক মাউন্টেনের ক্ষেত্রে এটা দেখা যায়, ছবিটা এখান থেকে স্পষ্ট যে আমরা হোস্ট বলতে যে জায়গাটা বোঝাচ্ছি সেটা হচ্ছে কি, যেখানে দেখা যাচ্ছে যে এরকম অংশগুলো উপরে উঠে যাচ্ছে, যেটা নিচে নেমে যাচ্ছে গ্র্যাবেন, এটা হোস্ট, এটা গ্র্যাবেন, এটা হোস্ট, গ্র্যাবেন পাশাপাশি রয়েছে, এরকম কিন্তু আমরা দেখতে পাই। তাহলে নর্মাল ফল্ট নিচে নেমে যাচ্ছে, ডিটাচমেন্ট ফল্ট তৈরি করছে এবং আলটিমেটলি ভূমিরূপের মধ্যে গ্র্যাবেন হোস্ট ফরমেশনে আমরা স্তূপ পর্বত দেখতে পাচ্ছি। ছবিটা মনে থাকবে? আচ্ছা, নর্মাল ফল্ট দেখো, hanging wall, foot wall, foot wall দাঁড়িয়ে থাকছে, হ্যাঙ্গিং ওয়াল নিচে নেমে যাচ্ছে, হ্যাঙ্গিং ওয়াল নিচে নেমে যাচ্ছে। তারপরে আমরা নর্মাল ফল্টের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের অবস্থা দেখতে পাবো। দেখো ছবিটা খেয়াল করো, প্রথমে এই অবস্থায় ছিল, সেকেন্ড স্টেজে ফুট ওয়াল, হ্যাঙ্গিং ওয়াল নিচে নেমে গেল, মাঝখানে ফুট ওয়াল উপরে উঠে হোস্ট তৈরি করছে, মানে স্তূপ পর্বত। ঠিক একইভাবে ফুট ওয়াল দেখো আরো উপরে উঠছে, আরো উপরে উঠছে, তাই না? তাহলে ব্যাপারটা বুঝতে পারছো? ওভারথ্রাস্ট ফল্টের ক্ষেত্রেও কিন্তু একই রকম ঘটনা ঘটবে। ডোম আপলিফটেড ফল্টে এখানে দুপাশ দিয়ে চাপ দেবে, কিন্তু কোনো পলি তৈরি হবে না। পলি বলি যেরকম ভাঁজ পর্বত তৈরি হয় সেটা ফরমেশন না নিয়ে শুধু একটা অংশ অ্যান্টিক্লাইন ফরমেশন নেবে, সেটা হচ্ছে ডোমাল শেপ ফরমেশন, যেটা বইতে তোমাদের ওই ভাঁজ পর্বতের মধ্যেই করিয়ে দেয়, এটাকে আলাদা করে দেখানো হয়েছে। ডোম মাউন্টেন এরকম হার্নি পিক রয়েছে, চেমনিয়ে চেইন রিভার যেখানে দেখতে পাওয়া যায় dome mountain. Non bounded mountain কিছু রয়েছে, নন বাউন্ডারি মাউন্টেন, যেরকম not all mountain are formed by plate boundary, সবকটাই যে প্লেট বাউন্ডারি দিয়ে তৈরি হয় এমন নয়, কিছু মিডিলে নন বাউন্ডারি মাউন্টেনও থাকে। কন্টিনেন্টাল অ্যাক্রিশনের ফলেও কিছু স্পেসিফিক রিজিয়নে আমরা মাউন্টেন দেখি। এছাড়া রেসিডুয়াল মাউন্টেন, যেগুলো আমরা দেখতে পাই যে সব মাউন্টেন গুলোই ক্ষয়ের ফলে একদমই অবশিষ্ট পর্বত তৈরি করে, লাস্টে গিয়ে ছোট্ট কিছু টিলা হিসেবে অবস্থান করছে, সেগুলো সবই রেসিডুয়াল মাউন্টেন। যেমন আমাদের আরাবল্লী, হ্যাঁ, তারপরে আগে আমরা যে সিল্টগুলো দেখতে পাই প্রাচীন, হ্যাঁ, সেগুলো সবই হচ্ছে এই রেসিডুয়াল মাউন্টেনের মধ্যে পড়ছে।
ডোম, হিল, ডোম।
হ্যাঁ, এইগুলো কিন্তু আমরা পড়বো। ওকে, আশা করি বোঝা গেল। খুব দ্রুত শেষ করলাম কারণ তোমাদের ট্রেন ধরতে হবে। Thank you. ওকে, তাহলে বুঝতে পারা গেল নিশ্চয়ই। কারোর কোনো প্রশ্ন আছে?
তাহলে শুধু এইগুলো বললেই হয়ে যাবে? আমাদের সিলেবাসে আরেকটা আছে না, ওই যে কোন কোন তত্ত্বের ফলে যে মাউন্টেন,
ওটা মাধ্যমিকে লাগে না, মাধ্যমিকের ইয়েতে ওটা 11-12-এ যারা পড়বে তাদের জন্য, ঠিক আছে?
ওটা 12 ক্লাসে আছে।
ওখানে ক্রোবারের থিওরি আছে। হ্যাঁ, তোদের তো আমাকে মাধ্যমিক রেফারেন্সে পড়াতে হচ্ছে। যদি এরপরে ক্রোবারের থিওরি অ্যাড করতে চাস আমি পড়িয়ে দেবো, ঠিক আছে? ক্রোবারের থিওরি আছে কিছু।
স্যার বেশি ডিপলি পড়বো না তাহলে?
হ্যাঁ না, এটা বেশি দরকার নেই পড়া। Thank you all.
Sir বলছি অ তালিবর শয়ময় যে অশ্ব ওই কথা।
অশ্ম।